কি অবস্থা মুরব্বীরা, সবাই কেমন আছেন? আজকে তো সারাদিন বৃষ্টি গেল, সবাই মোটামুটি ভালোই আছেন। গরমের ফাঁকে ফাঁকে মোটামুটি বৃষ্টি এসে ঠান্ডা করে দিয়ে যাচ্ছে। আর এমনিতেও আজকে অনেকে দেখতেছি ফেসবুকে বলতেছে আজকের বৃষ্টি নাকি যারা ছাব্বিশ তারিখের জন্য অপেক্ষা করছিল তাদের এটা আজকের বৃষ্টি না, তাদের কান্না। কারণ প্রত্যেকেই মোটামুটি চুনা। আচ্ছা, আসল কথায় আসি। আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশের legend cricketer seventy five Shakib Al Hasan T twenty থেকে অবসর নিছেন এবং কি টেস্ট থেকে খুব শীঘ্রই সে অবসর মানে ডিক্লেয়ার চলে আসছে, ঠিক আছে, খুব শীঘ্রই অবসর নেবে। বাংলাদেশে মানে হয়তো বা না হান্ড্রেড পার্সেন্ট মানে আমরা সাকিব আল হাসানের মতো লিজেন্ড মানে পাবো না, ঠিক আছে। বাংলাদেশকে সে রিপ্রেজেন্ট করেছে সারা বিশ্বে, ঠিক আছে। তাকে দিয়ে অনেক কান্ট্রি আমাদের দেশকে চিনেছে। যাই হোক, তাকে তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা সব কিছুই থাকবে, তার বাকি জীবনটা যেন খুব ভালো কাটে, ঠিক আছে। আসলে তাকে নিয়ে যতই ট্রোল করি না কেন, সে কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে মানে বাংলাদেশটাকে মানে বাহিরের রাষ্ট্রগুলোতে রিপ্রেজেন্ট করার মতো একটা মানুষ ছিল, ঠিক আছে, সাকিব আল হাসান, আপনারা সবাই জানেন। যাই হোক, কথা হইল যে তার এই বিদায়ের বেলা, ঠিক আছে, খুব খারাপ লাগতেছে যে কারণ উনি আমাদের মানে সাকিব আল হাসান ভাই অনেক অনেক কিছু দিয়েছেন বাংলাদেশকে, ঠিক আছে। শেষ পর্যন্ত কিছু রাজনৈতিক ব্যাপারে তার প্রতি কিছু মানুষও খুব ছিল। যাই হোক, সবাই একটা জিনিস আমি বলবো যে মানুষ তো ভুল করে, তাহলে সবাই সবার দিক থেকে যদি তার কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা ক্ষমা করে দিবেন আর কি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই তো ভুল। যাই হোক, আমি আজকে বেশি কিছু বলবো না। সত্যি নিউজটা শুনে নিজের কাছে খারাপ লাগছে যে এরকম একটা বাংলাদেশে মানে বাং মানে বাংলাদেশের মতো একটা জায়গা থেকে উনি অরিজিনালি একটা লিজেন্ড, ঠিক আছে। তাই বলবো ওনার জীবন যেন বাকি জীবনটা যেন খুব ভালোভাবে কাটে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।